আমাদের একজন শহীদুল আলম আছেন। এই মানুষটা আছেন বলেই মানবিকতায় বাংলাদেশের পতাকাটাও জ্বলজ্বল করে উঠছে। একজন আলোকচিত্রী হলেও মানব সেবাই শহীদুল আলমের মূল পেশা। নিজের স্বপ্নের কথা জানিয়ে শহীদুল আলম একবার বলেছিলেন, আমি নিজেকে বিশ্বের নাগরিক হিসেবে দেখি। শুধু বিদেশিরা বিশ্ব নাগরিক হিসেবে পরিচিতি পাবে সেটা আমি মানতে নারাজ। শুধু বিশ্ব মানবতার জন্যই নয়, শহীদুল আলম দেশের অন্যায় ও অবিচারের বিরুদ্ধেও সোচ্চার হয়েছেন বিভিন্ন সময়। 2018 সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনে সারা দেশ যখন উত্তাল, তখন হঠাৎই গোয়েন্দা পুলিশ গুণী এই আলোকচিত্রীকে তার বাসা থেকে তুলে নিয়ে যায়। পুলিশের দাবি ছিল, শহীদুল আলম আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে শিক্ষার্থীদের আন্দোলন নিয়ে সরকারের সমালোচনা করেছেন, যা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এমনকি তিনি বেশ কিছু ছবিও উদ্দেশ্যমূলকভাবে আন্তর্জাতিক গণমাধ্যমকে প্রকাশ করেছেন। তবে সে সময় শহীদুল আলমের গ্রেফতারের পর বিষয়টি নিয়ে দেশি ও বিদেশি গণমাধ্যম বেশ সরব হয়ে উঠেছিল। 2024 সালের জুলাই আন্দোলনকেও এই মানুষটা মনে প্রাণে ধারণ করেছেন। আবু সাইদের ত্যাগকে তুলে ধরেছেন বিশ্ব দরবারে। ভীষণ রাজনীতি সচেতন শহীদুল আলম বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট তুলে ধরে একবার বলেছিলেন, সরকার আসে সরকার বদলায়, তবে আমাদের সকল সরকারই কোনো না কোনোভাবে নিপীড়ক। তিনি আরও বলেছিলেন, এরশাদের আমলে আমার মাথায় ঠেকানো হয়েছিল, বিএনপি আমলে ছুরিকাঘাত হয়েছে, আওয়ামী লীগ সরকার আমাকে অত্যাচার করেছে, জেলে রেখেছে, সবাই আমাকে একইভাবে ভালোবাসে। শহীদুল আলমের জন্ম 1955 সালে, ঢাকার বুকেই তার বেড়ে ওঠা। তার বাবার নাম কাজী আবুল মনসুর এবং মা কাজী আনোয়ার মনসুর। শহীদুল আলম রসায়ন নিয়ে পড়াশোনা শেষ করলেও দর্শনশাস্ত্রে পিএইচডি করেন লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে। বাংলাদেশ তো বটেই, বিশ্বের একজন অন্যতম ও শ্রদ্ধেয় আলোকচিত্রী হিসেবে তার সুনাম ছড়িয়ে গেছে বহু আগে। এই শহীদুল আলমের হাতে গড়ে উঠেছেন হালের শত শত ফটোগ্রাফার। একজন পেশাদার চিত্রগ্রাহক হলেও তার লেখক, কিউরেটর ও অ্যাক্টিভিস্ট পরিচয়ও অনেকেরই জানা। 4 দশকের সফল ক্যারিয়ারে শহীদুলের ছবি New York Times, Time magazine ও ন্যাশনাল জিওগ্রাফিক্স সহ আন্তর্জাতিক প্রায় প্রতিটি খ্যাতনামা সংবাদ মাধ্যমে ছাপা হয়েছে। শহীদুল আলমের প্রতিষ্ঠিত পাঠশালা দক্ষিণ এশিয়ার সবচেয়ে প্রখ্যাত ফটোগ্রাফি স্কুল। এখানে পড়তে বিদেশ থেকেও শিক্ষার্থী আসেন, আসেন অতিথি শিক্ষকরাও। 2008 সালে পাঠশালা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়। এছাড়াও তিনি বাংলাদেশ ফটোগ্রাফিক ইনস্টিটিউট ও South Asian Institute of Photography প্রতিষ্ঠা করেছেন। শহীদুল আলম 1989 সালে দৃক ফটো গ্যালারি প্রতিষ্ঠা করেন। দৃক ও পাঠশালা দুইটি প্রতিষ্ঠানে পৈতৃক সম্পত্তিতে গড়ে তুলেছেন তিনি। তবে শহীদুল আলমের সবচেয়ে বড় কাজ বলা হয় ছবি মেলাকে। 2000 সালে আন্তর্জাতিক চিত্র প্রদর্শনীতে বিশ্বের নানা প্রান্ত থেকে ছবি জমা পড়ে। আসেন বিশ্বের নামিদামি আলোকচিত্রীগণ। তিনি ছবি মেলার পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। শহীদুল আলম নেদারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড প্রেস ফটো প্রতিযোগিতায় বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন। প্রথম এশীয় হিসেবে তিনি এ সম্মান অর্জন করেছিলেন। কর্মের স্বীকৃতিস্বরূপ শহীদুল আলম 2014 সালে ফটোগ্রাফিতে শিল্পকলা পদক পুরস্কার, 2017 সালে চীনের ঢালি ইন্টারন্যাশনাল চিত্র প্রদর্শনীতে আজীবন সম্মাননা লাভ ও 2018 সালে হিউম্যানিটারিয়ান অ্যাওয়ার্ড পুরস্কারে ভূষিত হন। এছাড়াও 1983 সালে তিনি হার্ভে হ্যারিস ট্রফি জেতেন। 1993 সালে তথ্যচিত্রের জন্য জিতে নেন মাদার জোন্স পদক। 1998 সালে তিনি আন্দ্রে ফ্রাঙ্ক ফাউন্ডেশন ও হাওয়ার্ড চ্যাপনিক অ্যাওয়ার্ডস লাভ করেন। আলোকচিত্রী হলেও বিশ্বের নানা প্রান্তে নামকরা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অতিথি শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের পড়িয়েছেন তিনি। এর মধ্যে যুক্তরাজ্যের সান্ডারল্যান্ড বিশ্ববিদ্যালয় ও যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে ভিজিটিং প্রফেসর হিসেবে সময় কাটিয়েছেন তিনি। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় ও অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্বের শীর্ষ প্রতিষ্ঠানগুলোতেও অতিথি লেকচারারের ভূমিকা পালন করেছেন এই গুণী মানুষটি। লেখক হিসেবেও তার খ্যাতি আছে। কাশ্মীরের ভূমিকম্প নিয়ে নেচার্স ফিউরি ও দক্ষিণ এশিয়ার এইচআইভি তথা এইডস নিয়ে পেট্রিয়ট অব কমিটমেন্ট শীর্ষক দুইটি বই লিখে দারুণ নন্দিত হন শহীদুল আলম। ছবির কারিগর হলেও তিনি এভাবেই সবদিকে সুনাম কুড়িয়েছেন।